হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? হোপফুলি সবাই খুব ভালো আছো। আজকে রাতে আমার বাইরে ডিনার করার প্ল্যান ছিল, বাট বের হয়ে সাথে সাথে দেখি বৃষ্টি হচ্ছিল। ভাবলাম যাওয়া হবে না, বাসার নিচেই ফুচকা পাওয়া যায়, তো ফুচকা খেয়ে ভেবেছিলাম বাসায় উঠে যাব, কিন্তু দেখি একটু পরে বৃষ্টি থেমে গেছে। পরে আমাদের যাওয়া হলো। আলাউদ্দিন রোডের হানিফ বিরিয়ানি থেকে খাসির তেহেরি খেয়েছিলাম। এখানকার তেহেরিটা খেতে ভালো লাগে, আর এখানকার তেহেরিটা সবসময় বাসায় নিয়ে গিয়ে খাওয়া হয়, কারণ এই দোকানে সবসময় এত ভিড় থাকে, আর ভিড় দেখে এখানে বসে খাওয়ার ইচ্ছাটা থাকে না। তো আজকে ইচ্ছা হলো ওই দোকানে বসেই বিরিয়ানিটা খাবো। তো যাই হোক, আজকে ইচ্ছা পূরণ হলো, এই দোকানে বসেই তেহেরিটা খেয়েছিলাম। যদিও সব সময়কার মতোই ভিড় ছিল এখানে। আমি খাসির মাংস তেমন একটা খাই না, কিন্তু এখানকার তেহেরিটা আমার কাছে খুব ভালো লাগে। মাংসটা একটু কম খেয়ে পোলাওটা খেয়েছিলাম। রেড মিট শরীরের জন্য তেমন একটা ভালো নয়, এর জন্য অ্যাভয়েড করি, খাসির মাংসটা একটু কম খাই। তেহেরির সাথে বোরহানি নিয়েছিলাম। তেহেরির সাথে ড্রিঙ্কস ভালো লাগে না, বোরহানিটাই ভালো লাগে। কিন্তু বোরহানির টেস্ট আমার কাছে সত্যি বলতে ভালো লাগেনি। কেমন মনে হয়েছে মিষ্টি দই দিয়ে বানায় রাখছে শুধু, তেমন কাঁচামরিচের ঝাল বা পুদিনা পাতা এইসবের কিছু টেস্ট পাওয়া যাচ্ছিল না বোরহানির মধ্যে। বোরহানি একটু ঝাল আর মিষ্টির কম্বিনেশনটা সমান সমান না হলে বোরহানি খেতে ভালো লাগে না। এর আগেও এখানকার বোরহানি খেয়েছি, তবে আজকের টেস্টটা একদম ভালো ছিল না। যাই হোক, ফাইনালি খাওয়া দাওয়া শেষ। এখানে এত মানুষের ভিড়, টেবিল শেয়ার করে বসতে হয়, আর সবাই খুব সময় নিয়ে খেতে পারে না, দেখছি খাওয়া দাওয়া করেই উঠে যাচ্ছে, এরকম অবস্থা। যাই হোক, এখানে আমি আর এসে খাওয়া দাওয়া করবো না, বাসায় নিয়ে গিয়ে খাবো। আমার কাছে মনে হয় এখানে বসে খাওয়ার থেকে বাসায় নিয়ে গিয়ে খাওয়াটাই বেটার। আমি এত তাড়াহুড়া করে খেতে পারি না, এটা আমার কাছে ভালো লাগে না, তো এরপর থেকে আমি বাসায় নিয়ে গিয়েই খাবো। যাই হোক, ফাইনালি খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। রাস্তার মোড়ে গিয়ে রিক্সা করবো, এর মধ্যে দেখি পানের দোকান ছিল, তো পান খেতে ইচ্ছা হলো। পানের দোকানের নাম ছিল নবাবী ফায়ার পান। আমি মিষ্টি পান নিয়েছিলাম, সরি, আমি নিয়েছিলাম নবাবী স্পেশাল মিঠা পান, আর অমিত নিয়েছিল মাসালা নবাবী মিঠা পান। খাওয়ার পরে এই পানটা খেতে ভালোই লাগছিল, কিন্তু আমার পানটা একটু বেশি মিষ্টি ছিল। আমার চেরি খেতে কখনোই ভালো লাগে না, আর পানের উপর একটা চেরি ছিল, তো আমি চেরিটা ফেলে দিয়েছিলাম, চেরিটা খাই নাই। পানটা খেতে আমার কাছে খুবই ভালো লাগছিল। এই তো ছিল আজকের vlog. Bye for now, thank you for watching.